হ্যাঁ, বলেন। আপনি বলেন যে সাতাশি থেকে একশো পর্যন্ত বলেন পিআরবি।
পিআরবি সাতাশিতে হচ্ছে ওই চাঁদা গ্রহণে অংশ, চাঁদা আদায় করা যাবে না। পুলিশ সদস্য। অষ্টআশি হচ্ছে অস্ত্র অস্ত্র আইন থেকে অব্যাহতি। তারপর উননব্বই হচ্ছে কর্তব্যরত অবস্থায় ব্যক্তিগত ব্যর্থে অস্ত্র ব্যবহার করা যাবে না। এরপর হচ্ছে নিরানব্বই হচ্ছে ফৌজদারি, আর আটানব্বই হচ্ছে পুলিশ অফিসার কর্তৃক দেওয়ানি মামলা করা যাবে না কারোর বিরুদ্ধে। নিরানব্বই হচ্ছে ফৌজদারি দেওয়ানি মামলায় পুলিশ অফিসার আত্মপক্ষ পুলিশ অফিসার পক্ষে সমর্থন করবে না কি যদি কোনো ইয়াতে জড়িয়ে দেয়। এরপরে একশোটা হচ্ছে যদি কোনো মামলা জড়িয়ে হয় এটি এসপি স্যারকে জানাবেন। এরপরে একশো একশো ছয় হচ্ছে সরকারি এ, সরকারি কর্মচারীদের আচরণবিধি। একশো সাত হচ্ছে সাংবাদিকতা পেশায় নিজেকে জড়াতে পারবে না। একশো আট হচ্ছে সরকারি নীতিমালার সমালোচনা করতে পারবে না। একশো নয় টাকা ধার দেওয়া নেওয়া যাবে না। একশো দশ হচ্ছে আহ, নিলামে অংশগ্রহণ করা যাবে না। একশো এগারো হচ্ছে শেয়ার ক্রয়, কোম্পানি কোনো কোম্পানির শেয়ার ক্রয় করা যাবে না। একশো বারো পুলিশ অফিসার কেরানীদের স্থাবর অস্থাবর সম্পত্তির হিসাব। একশো তেরো হচ্ছে ব্যক্তিগত কাজে ব্যবহার করা যাবে না। একশো চোদ্দ কোনো সরকারি মালামালের ক্ষতি ত্যাগ করা যাবে না। একশো ষোলো হচ্ছে ষোলো হচ্ছে অধস্তন পুলিশ কর্মচারীদের জেলা সদর আহ, সফর, দপ্তর সফর। এরপরে একশো আঠারো হচ্ছে অপরাধ দমন ও আইন শৃঙ্খলা। একশো বিশ হচ্ছে ঊর্ধ্বতন অফিসারকে জানানো।
হুম, আচ্ছা, ইয়ে আরমান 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 স্টপ দেন।
এরপরে একশো।
আরমান স্টপ আসেন। এই জহিরুল কই? জহিরুল ভাই, জহিরুল ভাই কোথায়? জহিরুল ভাই, জহিরুল ভাই নাই।
ওয়ালাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। আপনি বলেন তো ফার্স্ট সিটিতে কি কি থাকবে?
স্যার।